Hey guys, Assalamu alaikum. This is me Chilean Shakasun Sonet and welcome to my channel Sonet Squad.
So guys, এটা হচ্ছে বিয়ের ব্লগ। আমরা হচ্ছে বরযাত্রী, আমরা আজকে ঘোড়ার গাড়ি করে বউ আনতে যাব। সো আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। পেছে দেখতে পাচ্ছেন ঘোড়া।
এই ঘোড়ার গাড়ি করে আজকে আমরা যাবো বউ আনতে। অনেক ইন্টারেস্টিং হতে চলেছে ব্লগটা। এই যে দেখতে পাচ্ছেন ঘোড়াটা, আর এখানে কালকে গায়ে হলুদ হয়েছিল, আপনারা গত ব্লগে দেখছেনই। এখন দেখতে পাচ্ছেন শুধু খালি পড়ে আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো বরের বাসাটা। এই যে দেখতে পাচ্ছেন,
এখন তো আমি ফুল রেডি হয়ে বসে রয়েছি। এখন হচ্ছে গিয়ে ঘোড়ার গাড়িটা সাজাবে, কারণ হচ্ছে বরের গাড়ি যেহেতু ফুলমূল দিয়ে সাজাতে হবে, ফুল আর বেলুন দিয়ে আর মালা দিয়ে খুবই সুন্দরভাবে সাজানো হইতেছে। যারা যারা এখনো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই অবশ্যই তারা তারা সাবস্ক্রাইব করে দেন। আর যারা যারা এখনো ভিডিওটাতে লাইক করে নেই তারা তারা অবশ্যই লাইক করে দেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটি যদি লাইক দেন আমি উৎসাহ পাবো এরকম নতুন নতুন মজাদার মজাদার ব্লগ মেক করতে। আর হচ্ছে গিয়ে আপনারা কীরকম ব্লগ দেখতে চান আমাকে জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর আমি কীরকম ব্লগ বানাবো, কী টাইপের ব্লগ বানাবো আমাকে সাজেশন দিয়ে দিন। আমি চেষ্টা করব আমার পক্ষ থেকে বেস্ট ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আমাকে সাজেশন দিয়ে দেন আমি কোন টাইপের ব্লগ বানাবো, এটা আপনাদের কর্তব্য আমার একটা সাবস্ক্রাইবার হওয়ার জন্য।
আমি কিন্তু ঘোড়ার গাড়ির মধ্যে বসে বসে দেখতেছি সবাই সবাই কাজ ঠিকমতো করতেছে কি না। আমি যদি এখানে না বসে থাকতাম ঘোড়ার গাড়িটা সাজানি হইতো না। আমি বসেছিলাম, সবাইকে সবাই দায়িত্ব বুঝিয়ে দিয়েছি কে কোনটা কাজ করবে, এই জন্য ঘোড়ার গাড়িটা ভালো মতো সাজানো হয়েছে। গাইজ গাইজ এই ঘোড়ার গাড়ি করে বিয়ে দেখে আমার প্রাচীনকালের রাজা বাদশাদের বিয়ের ঘটনা মনে পড়ে গেল। অনেক আগে কিন্তু পালকি দিয়ে বিয়ে হতো, তারপর রাজা বাদশারা ঘোড়ার গাড়ি করে বিয়ে করতে যেত, ওই ঘটনাগুলো মনে পড়ে যাচ্ছে। তো দুই হাজার চব্বিশ সালে এসে ঘোড়ার গাড়ি করে বিয়ে, ওয়াও গাইস অ্যামেজিং লাগতেছে। অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে। আমার লাইফে ফার্স্ট টাইম আমি ঘোড়ার গাড়ির মধ্যে ব্লগ করতেছি। আর ঘোড়ার ঘোড়ার মধ্যে তো উঠছি, কিন্তু ঘোড়ার গাড়ি করে কখনো বিয়ে খেতে যাই নাই। আজকে হচ্ছে আমার লাইফে ফার্স্ট টাইম আমি ঘোড়ার গাড়ি করে বিয়ে খেতে যাব। কে কে এরকম ঘোড়ার গাড়ি করে বিয়ে খেতে গেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
এই দুইটা ঘোড়াকে এখন এই ঘোড়ার গাড়িটার সাথে বেঁধে ফেলা হবে। এটা হচ্ছে গিয়ে জামাই, মানে ধুলা, সিলেট ভাষায় বলে দামান। এখন হচ্ছে আমরা সবাই মিলে উঠবো ঘোড়ার গাড়ির মধ্যে।
তো দেখতেই পাচ্ছেন কত মানুষ আসছে ঘোড়ার গাড়ি দেখার জন্য।
তো গাইজ এখন হচ্ছে ঘোড়ার গাড়ি ছেড়ে দিবে। এই যে এই যে ঘোড়ার গাড়ি ছেড়ে দিয়েছে, এই যে চাক্কা ঘুরতেছে। লাইফে ফার্স্ট টাইম আমি উঠলাম ঘোড়ার গাড়ি। এই যে কত সুন্দর, ওয়াও গাইস, আগে রাজা বাদশারা এইভাবে চড়তো ঘোড়ার গাড়ি দিয়ে, আর এলাকার সবাই সব চাইলেছে এই ঘোড়ার গাড়ি দেখার জন্য। অনেক সুন্দর ঘোড়ার গাড়ি গাইস। এই যে আই রে রে রে, গাছপালা সব ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ ভিডিও বানাই।
সো গাইস, ফাইনালি আমরা এসে গিয়েছি অনেকক্ষণ জার্নি করার পরে বউয়ের বাসায়। তো এই জিনিসটা অনেক ইন্টারেস্টিং একটা বিষয়। সবাই গেট ধরার জন্য দাঁড়িয়ে রয়েছে, কত মানুষ দেখতে পাচ্ছেন। সো এখন হচ্ছে জামাই পকেট থেকে টাকা যাবে, তো গেট না হলে ছাড়বে না। আমি এখন নেমে যাচ্ছি ঘোড়ার গাড়ি থেকে, জামাই এখন নেমে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফুল ঘোড়ার গাড়িটা। আর গেট ধরার জন্য কত মানুষ দেখতে পাচ্ছেন, ফিতা রয়েছে আর এখানে মিষ্টি টিষ্টি রয়েছে। টাকা দিয়ে তারপর ঢুকতে হবে, গেট না হলে ছাড়বে না। মানে আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে টাকা দেওয়ার পরে কিন্তু স্প্রে পার্টি হয়, ছেলে পক্ষ থেকে পার্টি হয় আর মেয়ে পক্ষ থেকে পার্টি হয়। স্প্রে দিয়ে একেবারে মুখে টোকে ভরে ফেলে। তো এটা দেখার জন্য আমি ওয়েট করতেছি, তো আপনারা ওয়েট করতে থাকেন।
শেষ, আমি বেঁচে গেছি, শেষ করে লেছি।
আমি বেঁচে গেছি। তো আমি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ হয়ে গেছি। এক লাখ টাকা চাই দাবি। এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে জামাইকে খাওয়ানোর পরে হাত ধুয়ে টাকা নেওয়া হয়।
দেখেন যোগ করেন কত হয়?
গনেন, যোগ করেন, আমরা পারি না, যোগ করেন।
পাঁচে একে ছয়, চারটে শূন্য বসান, কত হয় দেখেন।
কত হয়েছে? এটা আনতে কাটতে হয়, এটা আনতে কাটতে যোগ করেন দেন কত হয়? কাটেন, কেসি দিয়ে কাটেন, কাটতে যোগ করেন দেন কত হয়?
সংখ্যা যোগ করেন, এখানে সংখ্যা যোগ করেন।
এনে সৈন্য ডানে বয় যোগ করতেছে, আপনি যে কাটতে ডানেন, এনে সৈন্য ডানে বয় দেন, কইছে এনে আপনি যে কাটতে ললে
তো আমি এখন জামাই সেজে গিয়েছি, দেখতে পাচ্ছেন জামাই পাগড়িটা পরে এখন হচ্ছে বিয়ে পড়ানো হবে। এখানে সাইনটা করে ফেললো, কাজে এনেছে। আর এখানে সবাই মিষ্টি মুখ করতেছে, সবাই বসে বসে আলাপ আলোচনা করতেছে। এটা হচ্ছে আমার আব্বু। আর এখানে সবাই আলাপ আলোচনা করতেছে, সবাই মিষ্টি মুখ করতেছে।
বুঝলেন নাই? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া
বিয়ে এসে সবাই এখানে চলে যাবে।
ব্লগ আমিও তাহি।
আচ্ছা ঠিক আছে, এই যে হাই দাও, হাই দাও, হাই।
আমি তো ব্লগটা দেখবো।
এই যে বিয়া বউ এখন উঠবে ঘোড়ার গাড়িতে।
বিয়াই আরেক
পিছনে তো ধরা রাখেন।
এ পিছনটা ধরেন। তো গাইস দেখেন কত মানুষ আছে গাইস। তো গাইস আর আমি তো সামনেই বসছি, এই যে ঘোড়া আছে, আর আমরা এখন যাচ্ছি বউ নিয়ে, আর বউ আছে এই যে ভিতরে, জামাই আর বউ। সো আমি আর পারভেজ আছি এই যে সামনে, পারভেজ হাই হাই। তো সামনে বসে যাচ্ছি ঘোড়ার গাড়ি। তো আসার সময় বসে আছি, এখন যাওয়ার সময় যেতেছি। সো গাইজ, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে লাইক করে দিবেন। So that's it guys, no more today. Thanks for watching this video. Don't forget the like button. Tata, can have fun. খুদা হাফেজ, love you guys, bye bye.